পেরিয়ে গেল বাইশ ঘণ্টা, এখনও উদ্ধার হয়নি শিশু সাজিদ। রাজশাহীতে গভীর নলকূপে পড়ে যাওয়া শিশু সাজিদকে জীবিত ফিরে পেতে নির্ঘুম রাত কাটিয়েছে উদ্ধারকর্মীরা। উদ্বেগে কাটিয়েছেন স্বজনরাও। ইতোমধ্যে তিনটি এক্সকেভেটর দিয়ে পাশে চল্লিশ ফুট গভীর একটি গর্ত তৈরি করে প্রাথমিক কাজ শেষ করা হয়েছে। এখন মূল গর্ত পর্যন্ত পৌঁছাতে দমকল কর্মীরা উদ্ধার অভিযান শুরু করেছে। বৃহস্পতিবার সকালে ফায়ার সার্ভিসের রাজশাহী বিভাগের সহকারী পরিচালক দিদারুল আলম এসব তথ্য জানান। বুধবার দুপুর দেড়টার দিকে রাজশাহীর তানোরে সাজিদ নামে দুই বছর বয়সী শিশুটি গভীর গর্তে পড়ে যায়। শিশুটি তার মায়ের হাত ধরে কেটে নেওয়া ধানের ক্ষেতে হাঁটছিল, হঠাৎ সে গর্তে পড়ে যায়। সাজিদ উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের রাকিবের ছেলে। রাকিব ঢাকায় একটি জুট মিলের ব্যবস্থাপক হিসেবে চাকরি করেন। গত বছর পুকুর পাড়ে গভীর নলকূপের জন্য খুঁড়ে রাখা তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট মাটির গর্তে হঠাৎ তলিয়ে যায় সাজিদ। এরপর থেকে পুরো উপজেলা জুড়ে ছড়িয়ে পড়ে উৎকণ্ঠা। শুরুতে পাওয়া গেলেও ধীরে ধীরে সে মিলিয়ে ধীরে ধীরে সে সাড়া মিলিয়ে যেতে থাকে। বেলা চারটা থেকে উদ্ধার অভিযান শুরুর খবর ছড়িয়ে পড়লে হাজার হাজার মানুষ ঘটনাস্থলে ভিড় করতে থাকে। এতে উদ্ধার কাজে ব্যবহৃত এক্সকেভেটর দিয়ে মাটি কাটা ও তা সরিয়ে নিতে প্রশাসনকে বেশ বেগ পেতে হয়। ঘটনাস্থলে প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স ও জীবন রক্ষাকারী সরঞ্জাম। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন।